হালকা ফগি ওয়েদার, শীতের সকালে লং ড্রাইভে যেতে কিন্তু বেশ ভালোই লাগে। মেয়েকে তো মিস করছি। ওখানে আজকে শিবাজি দাও আসছে, মানে এক্সপ্লোরার শিবাজি। ভুলভাল কাজ করো, লোকে চা খেতে এসে তাকে বলছে চায়ের কত দাম।
আমি জান
এখান দিয়ে আমাদের ঢুকতেই দিচ্ছিল না। তারপরে good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে ঘড়িতে ঠিক সকাল 6টা, আর আজকে আমরা বেরোচ্ছি হচ্ছে জাস্ট কর্তা গিন্নি মিলে আর কি, দুজনে মিলে যাচ্ছি একটু শান্তিনিকেতন। আর আজ থেকেই তো হচ্ছে আমাদের পৌষ মেলা শুরু শান্তিনিকেতনে, 5 বছর পরে যেটা আবার হচ্ছে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগগুলো ভালো লাগবে আর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারবো। তো চলো আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করি। রাই রাই, আমরা বেরিয়ে যাচ্ছি, টাটা।
গো মামা, ঠিক আছে, কই তো
কোকো ঘরেই আছে। হালকা ফগি ওয়েদার, শীতের সকালে লং ড্রাইভে যেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো গাড়িটা পুরো ফাঁকা, মেয়েকে তো মিস করছি। আর দুজনে বেরিয়েছি অনেক দিন পরে, সেই লাস্ট ট্রিপ করেছিলাম দুজনে দার্জিলিং, আবার এবারে হচ্ছে শান্তিনিকেতন।
পৌষ মেলা স্পেশাল।
তা আমাদের বেহালা থেকে শান্তিনিকেতনের দূরত্ব হচ্ছে 170 কিলোমিটার, 4 থেকে 4.5 ঘন্টা লাগে। আর মাঝখানে তো একটু আধটু ব্রেক তো দিতেই হবে, হল্টেজ, তার জন্য আরেকটু হয়তো বেশিই লাগবে। 4 ঘন্টা 4.5 ঘন্টার মধ্যে সব কিছু নিয়ে পৌঁছে যাবো না, মোটামুটি 3.5 ঘন্টা লাগে আর কি। আর রাস্তায় দাঁড়ানো টাড়ানো সব কিছু নিয়ে ওই 4.5 ঘন্টার মধ্যে আমরা ঢুকে যাব।
এখন বাজে 6টা, 6:30 রাফলি, 6:30 বাজেনি, তাও ধরে নিতে পারো মোটামুটি আমরা এক্সপেক্টেড 10টা 10:30টায় রিচ করে যাব সোনাঝুরি। এবার রাস্তায় একটু ব্রেকফাস্ট, চা, একটু ব্রেক টেক থাকবে, হ্যাঁ ওইরকমই 10:30টার মধ্যে ঢুকে যাওয়া উচিত, না হলে 11টা বাজবে, কি আছে।
চায় ব্রেক তো নিতেই হবে। তো আজকে তো আছে হচ্ছে পৌষ মেলার ওপেনিং আছে, আর ওখানে আজকে শিবাজি দাও আসছে, মানে এক্সপ্লোরার শিবাজি চ্যানেলের যারা দেখো জানোই, শিবাজি দার সাথে মিট করারও ইচ্ছা আছে আজকে পৌষ মেলায়। আর ওখানে তো আমাদের এখন সেনসেশনের পম্পি দিয়েও ওখানে প্রেজেন্ট আছে। তো দেখা যাক, যদি সময় সুযোগ হয় একটু পম্পিদির সাথেও দেখা করে আসা যাবে। সকালবেলা একদম সাঁতরাগাছি ব্রিজ কিন্তু পুরো ফাঁকা ছিল, যেটা মোটামুটি সবসময় একটা জ্যাম থাকেই সাঁতরাগাছিতে, একদম ফাঁকা। এখনো সেই অফিস টাইমের ব্যাপারটা তো এখনো শুরু হয়নি, সবে 6:45 বাজে। তো সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি আমরা, রাস্তাঘাট কিন্তু একদম ক্লিয়ার, সামনে বেশ ফগ হালকা, দূরে দেখা যাচ্ছে, দেখো একদম ফগই হয়ে আছে। দেখো ফগগুলো কিভাবে মাঠের মধ্যে আটকে আছে, সুন্দর লাগছে।
ডানকুনি টোল ক্রস করছি, 75 রুপিস করে এখানে টোল ফি লাগছে। আর সবটাই তো এখন ফাস্ট্যাগে কাটা হয় টাকাটা। এখন একটু চায় ব্রেক নিতে হবে। তো সিঙ্গুরের কাছে নবান্ন যেটা ছিল হোটেল, সেটা এখন দেখছি লেখা আছে লাবণ্য হয়ে গেছে। তো চলো যাই হোক, যে বনই হোক, একটু চাটা খেয়ে আসি। কি হলো রে? এই দেখো আমাদের পিছনেরা ছাড়ে না। চ চ চ চ চ চ চ। এই দেখ, এটা ছিল আগে হোটেল নবান্ন, এখন দেখছি হয়ে গেছে এখন লাবণ্য। এই দেখো নবান্ন এখন হয়ে গেছে লাবণ্য। তো যাই হোক, আগে চাটা খাই দেখি। ঠান্ডাটা এখন এখানটা অতটা লাগছে না, হালকা রোদও উঠে গেছে। এতক্ষণ পরে পুরোপুরি সূর্য উঠলো আর কি, মানে রোদটা এতক্ষণ একটু মেঘলা মেঘলা হয়েছিল। চা বিস্কিটটা আমি বাড়ি থেকে নিয়েই এসেছি। খাবি বিস্কিট? খাবি? দাঁড়া আমাকে আরেকটা দেবো, খাবে নে, খাবি? আমাদের কোকো তো মেরি বিস্কুট খায় না, এ দেখছি ভালোই মেরি বিস্কুট খাচ্ছে। নে, কেমন চা?
চা খাইনি তো, বিস্কুটটা খাই।
ও বিস্কুটটা খাচ্ছে, খেয়ে নিবি? আর নাই যা। লাস্ট ইয়ারে এখানে আমরা পিকনিক করতে এসেছিলাম, এর ভেতরে ফ্যামিলি পিকনিক ছিল। এই কি ব্যাপার তোর?
বলছি এই হোটেলটার নাম ছিল তো নবান্ন।
নবান্ন
ওই তো আগে ছিল হোটেল নবান্ন।
হ্যাঁ, তাহলে এখন হয়ে গেল এটা কেন, অন্য হোটেল হলো কেন?
কোনো মনে হয় প্রবলেম ছিল, ওই জন্য মনে হয় নামটা চেঞ্জ করেছে। আমি এখানে দুদিন হয়েছে ডিউটি এসেছি।
বলছে নাম চেঞ্জ করার পিছনে কোনো কারণ আছে। কি কারণ অত আমাদের খতিয়ে দেখার দরকার নেই। চা খেতে এসছি, খেয়ে এগিয়ে যাই। তো চা পান তো হলো, এবার যাওয়া যাক। আর ব্রেকফাস্টটা এখানে আর করবো না, কারণ এত অনেকটাই সকাল এখন। আর ব্রেকফাস্টটা ইচ্ছা আছে শক্তিগড়ে গিয়ে করব। তো চলো এখন যাওয়া যাক শক্তিগড়ের দিকে। শক্তিগড় কতক্ষণ লাগবে যেতে?
রাফলি ঘন্টাখানেক
1 ঘন্টা পৌঁছাবো?
মনে হচ্ছে, দেখছি। আমরা এখন তো নবান্ন ক্রস করলাম সবে,
নবান্ন না লাবণ্য।
চেঞ্জ করেছে নাম।
এখন পেট্রোল রিফিল করা হবে। এখান থেকে শক্তিগড় এখন আরো 50 কিলোমিটার লাগবে। এখন সামনে তো ছোট ছোট বেশ লরি কটা, লরির জ্যামটা রয়েছে না, জ্যাম না মানে লরি আর কি।
লরির রাশটা।
হ্যাঁ, দেখা যাক কতক্ষণ লাগে। এখন তো বাজে ঘড়িতে 8:10। রাইকে এখন ঘুম থেকে তুলছি। হ্যাঁ উঠে পড় এবার। আবার 5 মিনিট পরে আমি ফোন করবো? ঠিক আছে, আবার 5 মিনিট পরে রিমাইন্ডার দিতে হবে। ওট ওট।
दिल बेठिकाना था, तुझ तक ही आना था रास्ता। लफ्जों में कह पाए ना तेरी मेरी वो दास्तां। अब नई सी है उम्मीदें जगी, छोड़े से ना अब छूटेंगी कभी। आदतें आदतें ये नई आदतें, तुम जो आए हो लाए हो दिल में राहतें। आदतें आदतें ये नई आदतें, तुम जो आए हो लाए हो दिल मेरा राहतें।
শক্তিগড় ঢুকছি, 9টা বাজতে এখনো 10 মিনিট বাকি আছে। তো এখন শক্তিগড়ের সামনে একটু ব্রেকফাস্ট করবো এখানে, ল্যাংচা নগর। তো চলো দেখি কি পাওয়া যায় ল্যাংচা নগরে, কি আছে দেখি।
पर हम डरते थे
এখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছে, বেলা হচ্ছে এদিকে, আর ওখানে ভাজা হচ্ছে
फिर से खिल के ये दिल जरा लग गया है अब काम से, अब नई सी है उम्मीदें जगी, छोड़े से ना छूटेगी कभी। आदतें आदतें ये नहीं आदतें, तुम जो आए हो लाए हो दिल मेरा होते। आदतें आदतें ये नहीं आदतें,
কচুরি আর গরম গরম তরকারি।
आए हो राहतें।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন একটু
आँखों में है जो रोशनी मेरी है छुपी, तुम ही हो वही। होठों पे आए जो हंसी, हर लम्हे की खुशी, तुम ही हो वही।
ছি,
आदतें आदतें आदतें।
কচুরি খেয়ে এবার খাওয়া হচ্ছে লিকার চা, চিনি ছাড়া লিকার চা। মোটামুটি আদা দিয়েছে, চলে যায় আর কি, আদা দেয়া।
হ্যাঁ,
ভুলভাল কাজ করো, লোকে চা খেতে এসে তাকে বলছে চায়ের কত দাম।
আমি জানবো কি করে, ভদ্রলোক যে দোকানের না, ওই দোকানের মালিক হয়তো।
সত্যি বাবা। চলো এবারে একদম ডিরেক্ট Shantiniketan Sonajhuri. আর আমাদের শকুন্তলায় রুম নেওয়া আছে, কোথাও রুম পাওয়া যাচ্ছিল না, কেউ দুদিনের কমে দেবে না। তো শকুন্তলাও তাই বলেছিল। তারপর লাস্টে গণেশদার সাথে তো একটু ভালোই রিলেশন, তো একটু রিকোয়েস্ট করতে, তবে রুম পাওয়া গেছে, একটাই রুম ছিল খালি। তো চলো, আর একটা নতুন মানে একটা বেশ এক্সাইটমেন্ট আছে যে 5 বছর পরে যে আবার পৌষ মেলা হচ্ছে, সেটার ওপেনিংয়ে যাচ্ছি, একটা বড় এক্সাইটমেন্ট। তো চলো এখন যাওয়া যাক। শক্তিগড়ের এই দিকের মানে কলকাতা থেকে আসার সময় দিকে যে দোকানগুলোর থেকে, মানে বোলপুর থেকে আসার সময় যে দোকানগুলো পড়ে সেগুলো বেশি ভালো। এদিকের দোকানগুলো খুব একটা ভালো লাগে না আমার। কচুরিটা গরম গরম দিয়েছে বলে ভালো লাগলো, কিন্তু তরকারিটা খুব একটা টেস্ট ছিল না, আমার খেয়ে ঠিক একটু পোষালো না আর কি।
ল্যাংচা হাট,
তাই স্যার বলছে যদি রাস্তায় মুড়ি চপ পাওয়া যায় আমায় কিনে দেবে,
ওটা হচ্ছে ফেভারিট।
ওটা জাতীয় খাবার।
ওটা হচ্ছে ফেভারিট ওনার। ওটা হলে উনি দুপুরের ভাতটাও ফেলে দিতে পারেন।
না সেটা না কখনোই।
আর তার সাথে একটু জল দিয়ে চটকে ব্যাপারটা।
হ্যাঁ বাজে কথা বলো না তো। না না, এখান এদিকে চপগুলো বেশ টেস্ট হয়। এই যে বর্ধমান চলে এলাম, এবার ডান দিকে, উল্লাস থেকে ডান দিকে না, উল্লাস তো এটা উল্লাসের মোড়। ডান দিকে টার্ন নিয়ে you turn নিয়ে তারপরে আবার বাঁ দিকে ঢুকবো, ঢুকে একদম সোজা গেলেই বোলপুর। এখান থেকে 50 কিলোমিটার লেখা আছে বোলপুর, এখান থেকে 50 কিলোমিটার। এই যে 108টা শিব মন্দির, সর্বমঙ্গলা
অবস্থা দেখো শুধু, রেল ব্রিজের জন্য এইখানটা এরকম অবস্থা।
রেল গেট।
ওই রেল গেটের জন্য পুরো গাড়ি জ্যাম।
গাড়ি দেখা যাচ্ছে না, বন্ধ করে আবার চালাবো।
গাড়ি দেখা যাচ্ছে না, এই দেখো পুরো ভর্তি গাড়ি, আর লোকের সহ্য হচ্ছে না। একটা লাইন করে রাখা হয়েছে, কিন্তু মানুষের সহ্য হবে না তো আরেকটা লাইন। এই দেখো একটা লাইন করা আছে, কিন্তু তবুও কি করা যাবে, এটা তো ভারতবর্ষ, সবার আগে আমাকে যেতে হবে না, ওই জন্য আরেকটা লাইন করেছে। যেই ওপাশ থেকে গেটটা খুলবে, এবার এখানটা পুরো জ্যাম হয়ে যাবে।
আধ ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি আমরা, ছাড়ছে আর না, কত ট্রেন যাচ্ছে ভগবান জানে।
আরে ট্রেনের থেকে তো এই যে লোক একটার পর একটা লাইন করছে, ওর জন্য তো আরো বেশি জ্যাম।
বেশি, হ্যাঁ, কত রাস্তা আমরা এগিয়ে যেতাম,
আমরা এতক্ষণে শান্তিনিকেতনের প্রায় কাছাকাছি পৌঁছে যেতাম।
কাছাকাছি চলে যেতাম, কি অবস্থা।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল নাই সীমা নাই অথৈ দরিয়ায় পানি, কুল নাই সীমা নাই অথৈ দরিয়ায় পানি। দিবসে নিশীথে ডাকে দিয়া হাত ছানি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
শান্তিনিকেতনে জাস্ট ঢুকলাম,
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
এখনো মানে শান্তিনিকেতন শহরটায় ঢুকিনি, ব্যাক সাইড দিয়ে সোনাঝুরি ঢুকবো।
পানসা জলের ছাই ভাসায় সাগরের বানে, ও মাঝি রে,
এবার ডান দিকে ঢুকবো আমরা।
ও পানসা জলের ছাই ভাসায় সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের
না না, এদিকটা না, এদিকেই হবে। এই তো বনবীথির হেসেল।
দিচ্ছে না কেন?
ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে, দরিয়ায় বুঝি
কেন এ বাবা ঘুরিয়ে দিচ্ছে গাড়ি, এখান দিয়ে আমাদের ঢুকতেই দিচ্ছিল না। তারপরে আমাদের যে শকুন্তলায় বুকিং আছে সেই রিসিপ্টটা দেখানো হলো, তারপরে এন্ট্রি দিল।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে,
এখানে টোটো ছাড়া প্রাইভেট গাড়ি অ্যালাউ করছে না পৌষ মেলার জন্য।
দরিয়ায় বুঝি কুল নাই রে। আসমান চাহে দরিয়া পানে, দরিয়া আসমান পানে, ও মাঝি রে, ও আসমান চাহে দরিয়া পানে, দরিয়া আসমান পানে। আরে লক্ষ বছর পার হইল, লক্ষ বছর পার হইল, কেউ না তা জানে রে।
বহুরূপী
অকুল দরিয়ায় বুঝে কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। অকুল দরিয়ায় বুঝে কুল নাই রে, কুল নাই সীমা নাই দরিয়ার
এসে গেলাম, দেখা যাক এখন কি রুম দেবে।
আরে দিবসে নিশীথে ডাকে, দিবসে নিশীথে ডাকে।
হাট কিন্তু বসছে, অনেকে বলেছিল যে পৌষ মেলার জন্য হাট বসবে না, কিন্তু হাট এখন রোজই বসবে। তো পুরো দমে হাট বসেছে, মানে শনিবারের হাট যেরকম বসে ঠিক সেই রকমই বসেছে। দেখো পুরোপুরি হাট বসেছে এখানে, এদিকে ওইদিকে। এইটা খুব পছন্দ হচ্ছে, এইটা। বলো তো, দেখা যাক কত দাম বলে। কত দেবো? আমাদের এই রেস্টুরেন্টের পাশের রুম, ওই ঘরটাই দিয়েছে।
লাস্ট ঘরটা।
না তোমার বাবা মা যেটা ছিল। তো আমরা তো রুম পেয়ে গেছি, আর এই রুমটা আমরা আগেও থেকে গেছি। আর রুম ট্যুরটা দিয়ে দিই চলো। তো এই জায়গাটা আগে এরকম ছিল না, এমনি রেলিং দেওয়া ছিল, এটা দেখছি এখন এরকম ঘিরে দিয়েছে। তো যাই হোক চলো রুম ট্যুরটা ঝটপট দিয়ে দিই। তো আমাদের রুম নাম্বার হচ্ছে 22, বনাশ্রয় রুমের নাম। এই হচ্ছে রুম, ঢুকেই একটা bed, queen size, not king সাইজের বেড, কুইন সাইজের বেড একটা। আর এখানে একটা কাভার দিয়েছে, দুটো জলের বোতল দিয়েছে, ইলেকট্রিক কেটল, আর এখানে চা কফি।
LCD TV, phone আছে, ইন্টারকম সার্ভিস আছে, আর এসি আছে, কিন্তু এসি তো এখন লাগবে না। আর এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে ব্যাক সাইড ভিউ। তো এবার স্নান করব, ফ্রেশ হব, আর এরপরে যাব হচ্ছে কঙ্কালীতলায় পুজো দেব, তারপরে বিকালে তো পৌষ মেলায় যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ব্লগটা আমি এখানে এন্ড করে দেবো, না এই ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে। তো চলো, আজ এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। আর নেক্সট ব্লগটা খুব শীঘ্রই আসছে, আশা করি সেটাও একটা খুব ভালো ব্লগ হবে। তো চলো আজকের মতো এখানে এন্ড করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।